নমস্কার, শুভ শারদীয় মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই সবাইকে। PORIKRAMAN BRITANTO চ্যানেলের সবাইকে স্বাগত। PORIKRAMAN BRITANTO আজ মহানবমীর পুণ্য দিনে এসেছে বাঁকুড়ার হদলনারায়ণপুর গ্রামে। দামোদরের শাখা নদী বোদাই নদীর দুই পাশে হদল এবং নারায়ণপুর এই দুইটি গ্রাম বাঁকুড়া জেলায় অবস্থিত। এই দুটিকে একসাথে হদলনারায়ণপুর নামেই ডাকা হয়। এই হদলনারায়ণপুরের বিখ্যাত জমিদার বংশের পূজা, মণ্ডল জমিদার বংশ, তাদের তিনটি তরফের যদিও পূজা। প্রথমে আপনারা দেখছেন বড় তরফের দুর্গোৎসব, অর্থাৎ বড় মণ্ডল বাড়ির দুর্গোৎসব। এমন আড়ম্বরপূর্ণ জাঁকজমকভাবে মা দুর্গার যে বিশেষ আরাধনা, এটি এই পরিবারের অপূর্ব একটি নিদর্শন। এই পরিবারের প্রতিষ্ঠাতা হলেন শ্রী মুচিরাম ঘোষ মহাশয়। তিনি তার পূর্ব বাসস্থান নীলপুর থেকে এই অঞ্চলে চলে আসেন। সেই সময় মল্লরাজ গোপাল সিংহের রাজত্বকাল ছিল, অর্থাৎ সালটি সতেরোশো কুড়ি থেকে সতেরোশো বাহান্ন সালের দিকে। সেই সময় সেই রাজত্বকালে মুচিরাম ঘোষ মহাশয়ের সঙ্গে আলাপ হয় বিশিষ্ট গণিতজ্ঞ শুভঙ্কর দাস মহাশয়ের। তার প্রভাবেই তিনি এই রাজ পৃষ্ঠপোষকতায় ভুক্ত হন, অর্থাৎ রাজার একটি স্নেহ দৃষ্টি তিনি লাভ করেন। পরবর্তীকালে তিনি এতদ অঞ্চলের প্রশাসক রূপে নিযুক্ত হন, অর্থাৎ মণ্ডলপতি উপাধি লাভ করেন। সেই সময় তিনি এই মণ্ডলপতি হয়ে জমিদারির পত্তন করেন। পরবর্তীকালে জমিদারি পাওয়ার পর এখানে তিনি এই সুবিশাল সুরম্য অট্টালিকা, মন্দির এবং দুর্গোৎসবের যে স্থান, দুর্গা দালান, কালীর দালান, টেরাকোটার সমন্বিত রাসমঞ্চ ইত্যাদি নির্মাণ করান এবং সেই সময়কাল থেকেই তিনি দুর্গোৎসবের সূচনা করেন। সুতরাং দুর্গোৎসব আজ থেকে প্রায় তিনশো বছরের প্রাচীন বলে মনে করা হয়। এখানে এত সুন্দর নিষ্ঠার সাথে দুর্গোৎসব পালন করা হয় যা অত্যন্ত দর্শনীয়। মণ্ডল জমিদারদের ব্যবস্থাপনা খুবই সুন্দর এবং নিষ্ঠার সাথে এরা মায়ের পূজা আরাধনা করে থাকেন।
এখানে ফল বলির প্রচলন আছে। এই ফল বলির অনুষ্ঠানটি দেখার সৌভাগ্য হলো। সমস্বরে মাতৃ জয়গাথার যে শব্দ এবং সেই সাথে ফল বলি দেওয়া হলো, সেটি মনকে অত্যন্ত আনন্দিত করে তোলে। আর সবাদ্য মায়ের এই পূজা আরত্রিক দেখার মতো অনুষ্ঠান। এই মণ্ডল জমিদারদের পূজায় যে জাঁকজমক রয়েছে, আগেই এটি শুনেছিলাম, কিন্তু এখানে দর্শন করে আরও তার প্রত্যক্ষ অনুভূতি হলো। এই পূজা বাঁকুড়া জেলার অনবদ্য এক অনন্য পূজার নিদর্শন। মহানবমীর পুণ্য দিনে আজ হদলনারায়ণপুরে মা দুর্গার দর্শনে অত্যন্ত আনন্দ হলো। এখানে মাতৃবিগ্রহ অত্যন্ত সুন্দরভাবে সাজানো এবং অলঙ্কারে সজ্জিত, অথচ এই সাজানোর মধ্যেও সৌন্দর্যের মধ্যেও অত সারল্যও রয়েছে। অর্থাৎ এখানে মায়ের মুখমণ্ডলে বেশি অলঙ্করণের কাজ নেই, মানে শিল্প শৈল্পিক যে বিশেষ অলঙ্করণ তা নেই। অত্যন্ত সারল্যপূর্ণ মাতৃবিগ্রহ, যা দেখে মনকে আনন্দিত করে তোলে। পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন, পাশে থাকুন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে পরিক্রমণ বৃত্তান্ত আপনাদের সাথে আছে এবং আপনাদের কাছে আরও আরও নতুন ভিডিও আপনারা থাকবে। এরপর মায়ের বলিদানের কিছু অংশ এবং আরত্রিক এবং আশেপাশের ভিডিও আপনারা দেখবেন। দেখতে থাকুন পরিক্রমণ বৃত্তান্তের সাথে, শেয়ার করুন, দর্শন করুন মাকে এবং এরপর মায়ের আরত্রিক দর্শন করবেন। জয় মা।